এে যে বড় বউ ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে kasa করবে কে হ্যাঁ কটা জিচকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কী পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে হ্যাঁ গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে বৌ শিখে না আমার ও সময় আমি আসে না কি হাটা দেখি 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 ছোট বইয়ের মুখখানা দেখি তোকে ছোট বইয়ের মুখখানা তো বেশ দেখতো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে ইটা তো মনে হচ্ছে না কেও জানে মেরমেড়ি এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুতকিছে আরো আছে দেখি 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 সর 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 না বাবার বাড়ি থেকে কি আনলে দেখি ই এই কি শাড়ি গো ই মেয়ে এ নিশ্চয় করে ভিকিরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিড়া এক কাপ পড়েল ঝি

আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি ডোনটুর বৌভাতে পরে যাব শোনো রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর রেকো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে না ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে যাবে বৌভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বৌ ভিকিনির শাড়ি ধরে টানটানি করছে কেন ও মা মেয়ের কি চোপা গো আস্তে না আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌভাতে যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি বিক্রি